এখান থেকে শুরু।
করতেছো? আগে এইদিকে সরা, হাত সরাও।
হাত তো সরাইছি। ড্যাম দেখো, যেখান থেকে ড্যাম বাড়াচ্ছে সেইটুকু রাখি। এই যে এই কোনাতে ড্যাম বাড়াচ্ছে, এই এখান থেকে রাখো। সরি যা, ছোট ছোট সরিষার শাক, আলুর শাক, লাউ শাক। ওটি ছোট, ওটি ছোট, ওটি কাটো না, ওটি তো নতুন বাড়াচ্ছে, ওটি থাক। এটাই দেখো কোনতে ড্যাম বাড়াচ্ছে সেখান থেকে কাটো।
পাতা কি কেটে দেবো?
ওই দিকটার ই কাটো, পাতা হয়, পাতা ছড়া নাও, পাতা তো নষ্ট হয়ে যাবে না, একই তো লাভ নেই। বাবা আমি আবার পরি না যাই। মিষ্টি কুমড়ার ক্ষেতটা সেই সুন্দর হয়েছে, পালং শাকটা মোটা হয়েছে। ভালো করে তাকাও, তখন মা ভিডিও ছিল নিশ্চয়,
এই লাউ শাক
এক জোড়ি হয়ে গেছে।
এখানটা বাড়াতে এইটাই আসছে।
মিষ্টি কুমড়া দেখো কোথায় কোথায় ড্যাম বাড়াইছে। বাবু নে তুই ভিডিও কর। দেখো এই দেখো এই দেখো, এখান দিয়ে মাথাছে, ওখান থেকে না, দাঁড়াও, এই ধর ভিডিও কর, ধর। এই তোমার ওখানে ওখানে হয় হয়, ও দেখো ওখান দিয়ে ড্যাম বাড়াইছে। পাতা ছাড়ি দেবেন।
এদিকে বেরোবে।
এই এই একটু সরে যাও, তুমি পিছনে যাও। ওই কোন দিকে ধরছো ঠিক নাই। এই আরেকটা ডগা আছে, এই মিষ্টি কুমড়া শেষ।
আমি একটা জিনিস বুঝলাম না, আমি যতবার এই লেবেল সরা দিচ্ছে ভাবি আসে মনে খালি এই শাকগুলো সরাতে লাগছে।
এই মিষ্টি কুমড়া শাক।
হ্যাঁ রাতে করে আপনার ভাইরা যে চাকরি করে ওদের রাত করার সময় নাই। আমি রাত কাটি না ভাবি, আমার মা গেল।
এই যে দেখো, এগুলো হচ্ছে কি মিষ্টি কুমড়ার শাক, বুঝতে পারছো? হ্যাঁ, এগুলো মিষ্টি কুমড়ার শাক, দেখা যায় আমাকে? হ্যাঁ, আর কি কি আছে এখানে দেখাও। এই যে এটা পালং শাক, কাছাকাছি নাও। হ্যাঁ, এটা পালং শাক, এটা পুঁই শাক, এই যে এগুলো আছে সবুজ শাক, ডাঁটা শাক, এটা লাউ। তারপরে এই যে এখানে আছে এগুলো হচ্ছে মিষ্টি আলু শাক। হ্যাঁ, আর এইখানে এই যে নতুন বোনা হয়েছে, এই যে কাছাকাছি ধরো, এই যে এগুলো হচ্ছে সরিষা শাক।
কত ভালো, তিনটে এক জায়গায় দিছিল, এই যে এই সেরম করি এবার আসছে। এটা কি করবান?
থাক, তুলে দেবেন। হ্যাঁ, ই করো, সেভ করো।